কুম্ভ মেলার জন্য মেমু ট্রেনগুলি উত্তরপ্রদেশে নিয়ে যাওয়ায় পর্যাপ্ত মেমু ট্রেন না থাকায় চরম বিপাকে পড়তে হচ্ছে শিয়ালদা ডিভিশনকে। সম্প্রতি পূর্ব রেল একটি বিজ্ঞপ্তি জারি করে জানায়, শিয়ালদা লালগোলা শাখায় মেমু ট্রেনের পরিবর্তে ইএমইউ ট্রেন চালু করা হবে। শৌচালয় না থাকায় যাত্রীদের কথা ভেবে কৃষ্ণনগর স্টেশনে 30 মিনিটের জন্য দাঁড়াবে ট্রেনগুলি। এই নিয়ম কার্যকরী হলে অত্যন্ত সমস্যার সম্মুখীন হতে হতো প্রত্যেক যাত্রীদের। প্রতিবাদে বিক্ষোভ দেখাতে শুরু করে যাত্রীরা। বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা স্টেশন মাস্টারকে লিখিত অভিযোগ জানায়। অবশেষে শিয়ালদা লালগোলা শাখায় ইএমইউ ট্রেন চালুর সিদ্ধান্ত স্থগিত রাখল ভারতীয় রেল দপ্তর। অবশেষে পূর্ব রেল দপ্তর বিজ্ঞপ্তি জারি করে পরবর্তী নির্দেশিকা না দেওয়া পর্যন্ত আগের প্রকাশিত বিজ্ঞপ্তি স্থগিত থাকবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সম্প্রতি পূর্ব রেল একটি বিজ্ঞপ্তি জারি করে জানায়, শিয়ালদহ লালগোলা শাখায় 11টি মেমু ট্রেনের পরিবর্তে ইএমইউ ট্রেন চালু করা হবে। সেই সঙ্গে এই বিজ্ঞপ্তিতে জানানো হয়, ইএমইউ ট্রেনে শৌচালয় না থাকায় যাত্রীদের কথা ভেবে কৃষ্ণনগর স্টেশনে 30 মিনিটের জন্য দাঁড়াবে ট্রেনগুলি। 4 জুন থেকে এই নতুন নিয়ম চালু হওয়ার কথা ছিল, কিন্তু জানা গিয়েছে কুম্ভ মেলার জন্য মেমু ট্রেনগুলি উত্তরপ্রদেশে নিয়ে যাওয়ায় পর্যাপ্ত মেমু ট্রেন না থাকায় চরম বিপাকে পড়তে হচ্ছে শিয়ালদহ ডিভিশনকে। সেই কারণেই এই সিদ্ধান্ত। কিন্তু রেল দপ্তরের এই বিজ্ঞপ্তি জারি করার পরেই ক্ষোভ প্রকাশ করেন যাত্রীরা। 227 কিলোমিটার রাস্তায় রেলযাত্রায় শৌচাগার না থাকায় 30 মিনিট স্টেশনে ট্রেন দাঁড়িয়ে থাকায় অত্যন্ত সমস্যার সম্মুখীন হতে হতো প্রত্যেক যাত্রীদের। রেলের এই অমানবিক সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে বিভিন্ন স্টেশনে স্টেশনে বিক্ষোভ দেখাতে শুরু করে যাত্রীসহ বিভিন্ন প্যাসেঞ্জার্স অ্যাসোসিয়েশন।
দেখুন, গত কয়েকদিন ধরেই শুনছি যে এই গাড়িটা চালু হবে, আর তারপরে হঠাৎ একদিন শুনছি যে এই জিনিসটাতে, গাড়িটাতে কোনো পায়খানা বাথরুম, যেটা আমাদের টয়লেট যেটা আমরা করি, সেটা থাকছে না। এবার 227 কিলোমিটার আমরা যাতায়াত করি বহরমপুর, যেমন আমি বিশেষ করে বহরমপুর থেকে কলকাতায় যাই। কলকাতায় যেতে আমরা অনেকেই আছি, পেশেন্ট মানুষরা যায়। ধরুন অনেক সুগারের পেশেন্ট থাকে গাড়িতে, অনেক মানে অসুস্থ পেশেন্ট, ক্যান্সারের পেশেন্ট, ডায়ালিসিসের পেশেন্ট, বিভিন্ন রকমের পেশেন্টগুলোকে নিয়ে যায়। তাদেরকে অনবরত গাড়িতে আমাদের বাথরুমটা খুবই প্রয়োজন। এবং অনেক মহিলা আছে যারা গাড়িতে বাথরুম, মানে বাড়ি থেকে হয়তো ভোরবেলা ট্রেনটাতে গেল, বাথরুম পায় না, হয় না বাড়িতে ঠিকভাবে, তারা গাড়ি ট্রেনে উঠে বাথরুমটা করার জন্যে তারা খোঁজে যে বাথরুম থাকে না। এবার এই মেমো গাড়ি বা এই যে ইমো গাড়ি, যে গাড়িটা চালু হচ্ছে, যদি বাথরুম না থাকে আমাদের সাধারণ মানুষের পক্ষে খুবই কষ্টদায়ক। এবং আমরা এই বাথরুমের জন্য আমরা কোথায় যাব? এই গাড়িটায় যদি বাথরুম না থাকে তাহলে আমাদের পথে ঘাটে চলা খুবই বিপদ।
দেখুন, ব্যাপার হচ্ছে যে আমরা 227 কিলোমিটার লালগোলা থেকে কলকাতা যাই, সাধারণভাবে সকালবেলায় যাই বা যেভাবেই যাই না কেন, 2 ঘন্টা বা 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা বসে থাকা এবং তার মধ্যে বাথরুম না থাকাটা খুবই অসম্ভব ব্যাপার, আমাদের পক্ষে খুব কষ্টদায়ক। আমরা এটা কোনো মতেই মেনে নিতে পারি না। কুম্ভ মেলাতে গাড়ি রেক নিয়ে যাওয়া হয়েছে, খুব ভালো কথা, কিন্তু তার জন্য আমরা সাফার করবো, সাধারণ মানুষ সাফার করবে, মুর্শিদাবাদের মানুষ সাফার করবে, পশ্চিমবঙ্গের মানুষ সাফার করবে, এটা তো হতে পারে না। কেন্দ্র সরকার এটার মধ্যে দৃষ্টিপাত করা উচিত যে কেন আমরা সাফার করবো। রেক নিয়ে গেছেন ভালো কথা, এক মাস চলেছে ভালো হয়েছে, কিন্তু পুরনো রেকটাকে ফিরে দেওয়া উচিত ছিল। কারণ আমাদেরকে তো দেখতে হবে, আমাদের তো 2-4 ঘন্টা 5-6 ঘন্টা জার্নি করতে হয়।
বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা স্টেশন মাস্টারকে লিখিত অভিযোগ জানান। আগেই শিয়ালদহ ডিভিশনের ডিআরএমকে লিখিতভাবে অভিযোগ জানিয়েছিলেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী।
এর মধ্যে রেলমন্ত্রীকে আমি চিঠি দিয়েছি। এটা একটা অযৌক্তিক অমানবিক একটা ব্যবস্থা। আমি নিজে রেল মন্ত্রকের মন্ত্রী যিনি অশ্বিনী বৈষ্ণবকে চিঠি দিয়েছি। আমাদের দলের পক্ষ থেকে বিভিন্ন স্টেশনে তার জন্য আমরা স্মারকলিপি জমা দিয়েছি। আমরা এর প্রতিবাদ করছি, কারণ আমাদের প্রত্যেকের একটা শারীরিক সমস্যা আছে। কল অফ the nature আমাদের মেনে চলতে হয়। আমাদের শারীরিক ক্রিয়া প্রতিক্রিয়া যদি সরকার মানতে রাজি না হয়, এর থেকে দুঃখের কিছু থাকতে পারে না। তাই ভারতবর্ষের রেল মন্ত্রককে আমি বলেছি, তারা আপাতত বন্ধ রেখেছে। তারা চালু করবার আগে আমি নিজে আবার এই দাবি করতে থাকবো।
এই বিষয়ে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলেন, যে কোনো বড় উৎসবে অনেক ট্রেনের বিশেষ ব্যবস্থা করা হয়, কিন্তু সেগুলি বহাল তবিয়তে ফিরিয়ে দেওয়াটাও অত্যন্ত জরুরি। এ বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রক গুরুত্ব দিয়ে দেখুক।
বা যে কোনো বড় উৎসবকে প্রয়োজনে অনেক সময় ট্রেন তুলতে হয় বা বিশেষ বিশেষ ট্রেনের ব্যবস্থাও করতে হয়। তো নিয়ে গিয়েছে, কিন্তু সেটার পরে তো সাধারণ যাত্রীদের যেখানে কমন রুট, যে রুটের ট্রেন, সেই ট্রেনকে তো স্বাভাবিক অবস্থায় ফেরত দিতে হবে। সাধারণ মানুষকে এইভাবে গুরুত্ব না দিয়ে বা তাদের কমন চাহিদাগুলোকে গুরুত্ব না দিয়ে যদি রেল দপ্তর বা শিয়ালদা শাখার ডিআরএম তিনি যদি ভেবে থাকেন যে আমরা খেয়াল খুশি মতো সরকারের কেন্দ্রীয় রেল মন্ত্রককে পরিচালনা করব বা রেল দপ্তরকে এইভাবে সাধারণ যাত্রীদের সুবিধা বা তাদের যে সমস্ত ন্যূনতম সুযোগ সুবিধা তাদের পাওয়া উচিত, সেটাকে যদি তারা গুরুত্ব না দেয়, তাহলে আমরা আগামী দিনে শিয়ালদা ডিআরএমের কাছে ডেপুটেশন দেবো।
বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র একাধিকবার শিয়ালদহ ডিভিশনের ডিআরএমকে যাত্রীদের সমস্যার কথা লিখিতভাবে জানিয়েছিলেন, কিন্তু এই বিজ্ঞপ্তি জারির পর বহরমপুর স্টেশন মাস্টারকে লিখিত অভিযোগ জানান তিনি। গত সোমবার শিয়ালদহ ডিভিশনের ডিআরএমের সঙ্গে দেখা করেও এই বিষয়ে আলোচনা করেন তিনি। আর তারপরেই এই সিদ্ধান্ত থেকে সরে এসে পূর্ব রেল দপ্তর বিজ্ঞপ্তি জারি করে। পরবর্তী নির্দেশিকা না দেওয়া পর্যন্ত আগের প্রকাশিত বিজ্ঞপ্তি স্থগিত থাকবে। আর এই সিদ্ধান্তে বেজায় খুশি নিত্যযাত্রীরা।
সমস্ত ট্রেন ইএমইউ হবে, মেমু আর চালানো হবে না। এবং কৃষ্ণনগরে 30 মিনিটের একটি স্টপেজ দেওয়া হবে, মানে সেই সময় ট্রেন চলবে না, সেখানে ট্রেন দাঁড়িয়ে থাকবে। কারণ হচ্ছে যাত্রীরা তাদের টয়লেট করবে। তো ঘটনা হচ্ছে এরকম একটা অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে আমি গত শনিবার স্টেশন মাস্টার এবং ডিআরএমকে চিঠি দিয়েছিলাম এবং গত সোমবার আমি ডিআরএমের কাছে গিয়ে সাক্ষাতে তাকে বুঝিয়ে বললাম যে এতজন মানুষ শিয়ালদা লালগোলা লাইনে চলে, সেখানে ইএমইউ ট্রেনে কোনো টয়লেটের বন্দোবস্ত নেই। সেই অবস্থায় 30 মিনিটের জন্য আপনি যে গ্যাপ দিচ্ছেন কৃষ্ণনগরে, সেখানে এই হাজার সংখ্যক মানুষ বারবার ট্রেন থেকে নামবে আর টয়লেটে যাবে, সেই টয়লেটের ব্যবস্থা কি কৃষ্ণনগরে আছে? আর যে মানুষরা টয়লেট করতে যাবে সেখানে অনেক বৃদ্ধ বৃদ্ধা থাকেন, তাদেরকে তুলে নিয়ে যেতে গেলেও অনেক অসুবিধা। আর তাদের যে জিনিসপত্র থাকবে, ব্যাগ সামগ্রী এসব থাকবে, তাদের দেখার দায়িত্ব কে? তো উনি ব্যাপারটা বুঝলেন। উনি ব্যাপারটা বোঝার পর আমি ওনাকে বললাম যে যতদিন আপনি মেমু রিকুইজিশন করুন, মেমু নেই, মেমু রিকুইজিশন করুন, যাতে এই লাইনে যে মেমু ছিল সেই মেমু দেওয়া যায়।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।